ওম শান্তি। আজ আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ প্রাত মুরলী। পিতাশ্রীজির পূর্ণ স্মৃতি দিবসে শোনানোর জন্য বাপদাদার মধুর মহাবাক্য। মিষ্টি বাচ্চারা, বাবার হৃদয়ের অন্দরে বাচ্চাদেরকে সদা সুখী বানানোর ফার্স্ট ক্লাস আশা থাকে। বাবা এটাই চান যে আমার বাচ্চারা যোগ্য হয়ে স্বর্গের মালিক হবে। ওম শান্তি। বাচ্চারা জানে যে এখন ভগবান সম্মুখে বসে আমাদেরকে জ্ঞানের গীত শোনাচ্ছেন বা জ্ঞানের ডান্স করাচ্ছেন। এই জ্ঞান ডান্সের দ্বারা তোমরা দেবতাদের মতো সদা সুখী আর হাসি খুশিতে থাকবে। ভগবানকে অসীম জগতের বাবা বা বিশ্বের রচয়িতা বলা হয়। আত্মারা বুঝতে পারে যে বাবা আমাদের জন্য স্বর্গ উপহার হিসেবে নিয়ে এসেছেন। তিনি হলেন রচয়িতা, স্বর্গের মালিক বানানোর জন্য রাজযোগ শেখাচ্ছেন। তিনি বলছেন যে বাবাকে আর বিশ্বের মালিকানাকে স্মরণ করো। বাবা হলেন অসীম জগতের মালিক, তো অবশ্যই সীমাহীন সুবিশাল দুনিয়াই রচনা করবেন। বাচ্চারা, তোমাদের জন্য সমগ্র বিশ্বই হলো বাসস্থান, অর্থাৎ ভূমিকা পালনের জন্য স্থান। অসীম জগতের বাবা এসে অসীম বিশ্ব বা গৃহ বানাচ্ছেন, সেটাই হলো স্বর্গ। তো এইরকম বাবার জন্য বাচ্চাদেরকে কতটা ধন্যবাদ জ্ঞাপন করতে হবে। বিশ্বের রচয়িতা বাবা ডাইরেক্ট বোঝাচ্ছেন, আমি তোমাদেরকে বিশ্বের মালিক বানাতে এসেছি, তো তোমাদের স্বভাব অত্যন্ত ফার্স্ট ক্লাস হওয়া উচিত। তোমাদের চালচলন এমন হওয়া উচিত যাতে সবাই বলে যে এ তো যেন দেবতা। দেবতারা হলেন সুনামধন্য। বলবে যে এর স্বভাব একদম দেবতাদের মতো, একদমই মিষ্টি ও শান্ত স্বভাবের। তো এইরকম বাচ্চাদেরকে দেখে বাবাও খুশি হন। বাবা স্বর্গের মালিক বানাতে এসেছেন, তো তোমাদেরকেও কতটা সহযোগী হতে হবে। নিজে থেকে সেবাতে লেগে যেতে হবে। এমন নয় যে আমি ক্লান্ত হয়ে গেছি, সময় নেই। সময় অনুসারে সব কাজ করাতেই কল্যাণ সমাহিত রয়েছে। যজ্ঞ সেবার পুরস্কার শিব বাবা প্রদান করেন। বাবা বাচ্চাদের দৈবী চালচলন দেখে নিজেকেই বাচ্চাদের কাছে উৎসর্গ করে দেন। বাচ্চারা, তোমরা এই পড়াশোনার দ্বারা কত শ্রেষ্ঠ উপার্জন করছো। তোমরা পদ্ম পদমপতি হচ্ছ। বাবা তোমাদেরকে কতই না ধনবান বানাচ্ছেন। বাবা তোমাদেরকে এমনই অক্ষয় খাজানা প্রদান করছেন যে একুশ জন্ম তোমাদের সাথে থাকবে। সেখানে দুঃখের নাম নেই, সেখানে কখনো অকালে মৃত্যু হবে না, মৃত্যুকে কখনো ভয় পাবে না।
এখানে কতই না ভীত সন্ত্রস্ত হয় মানুষ, ক্রন্দন করে। তোমাদের তো খুশি হয় এই কথা ভেবে যে এই পুরানো শরীর ত্যাগ করে নতুন দুনিয়াতে গিয়ে প্রিন্স হবে। তোমরা এই পুরানো দুনিয়া থেকে মমতা সরাতে থাকো, অর্থাৎ মোহমুক্ত হতে থাকো, আর এই দেহকেও ভুলতে থাকো। আমি আত্মা হলাম স্বাধীন, ব্যাস, এক বাবা ছাড়া আর কেউ যেন স্মরণে না আসে। বেঁচে থেকেও যেন মৃতবোধ অবস্থাতেই থাকতে হবে। এই দুনিয়াতে থেকেও মরে যেতে হবে। বলাও হয় না যে তুমি মরে গেলে তোমার কাছে সমগ্র জগৎ মৃত। শরীরের অভিমানকে ত্যাগ করতে থাকো। একান্তে বসে এই অভ্যাস করো, বাবা ব্যাস এখন আমি আপনার ক্রোড়ে এলাম কি এলাম। এক বাবার স্মরণে শরীরের অন্ত হবে, একে বলা হয় একান্ত। মিষ্টি বাচ্চারা, তোমরা জানো যে এইরকম উঁচু পড়া কে পড়াচ্ছেন? এই চৈতন্য ডিব্বাতে চৈতন্য হিরে বসে আছেন, তিনি হলেন সচিত আনন্দ স্বরূপ। শত বাবা তোমাদেরকে শত শ্রীমত প্রদান করছেন। বাবার বাচ্চা হয়েছ তো প্রতিটি কদম বাবার শ্রীমতে চলতে হবে, চুপ থাকতে হবে আর পড়তে হবে, এক বাবাকে স্মরণ করতে হবে। ক্ষণে ক্ষণে এই ব্যাচকে দেখতে থাকো তো বাবা আর উত্তরাধিকার স্মরণে এসে যাবে। স্মরণের দ্বারাই তোমরা সমগ্র বিশ্বে শান্তি প্রদান করছো। প্রত্যেক বাচ্চাকে নিজের প্রজাও বানাতে হবে, উত্তরাধিকারীও বানাতে হবে। কোনো মুরলি মিস করবে না। বাবা অত্যন্ত ভালোবাসার সাথে বোঝাচ্ছেন, মিষ্টি বাচ্চারা নিজের ওপরে করুণা করো, শ্রীমতের অবজ্ঞা করো না। যে সুগন্ধি ফুল হবে সে সকলকে আকর্ষণ করবে। যে যেরকম আছে এইরকমই সার্চলাইট নেওয়ার জন্য আকৃষ্ট হবে। সুগন্ধি গুণবান বাচ্চাদেরকে দেখে স্নেহ আর খুশিতে নয়ন অশ্রু স্নিগ্ধ হয়ে যায়। কিছু কষ্ট হলে বাবা তাকে সার্চলাইট দেন। বাবা বোঝাচ্ছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এই পুরানো দুনিয়াতে কোনো কিছুর আশা রাখবে না। এখন তো কেবল একটাই শ্রেষ্ঠ আশা রাখতে হবে যে আমি তো এবার সুখধামে যাব। কোথাও দাঁড়াতে হবে না, কিছু দেখতে হবে না, শুধু এগিয়ে যেতে হবে। একদিকেই দেখতে থাকো, তাহলে অচল অনড় স্থির অবস্থা থাকবে। এখনই দুনিয়া বিনাশ হয়ে যাবে। এখনই দুনিয়ার অবস্থা খুবই গুরুতর। এই সময় সবথেকে বেশি রাগ প্রকৃতির হয়, এই জন্য সব বিনাশ করে দেয়। তোমরা জানো যে এই প্রকৃতি এখন নিজের রাগ ভয়ঙ্কর রূপে প্রকাশ করবে, সমগ্র পুরানো দুনিয়াকে ডুবিয়ে দেবে।
আর্থকোয়েকে মহল ইত্যাদি সব ভেঙে পড়বে, অনেক প্রকারের মৃত্যু হবে। এইসব ড্রামার প্ল্যান আগে থেকেই তৈরি হয়ে আছে, এতে কারোরই কোনো দোষ নেই, বিনাশ তো হবেই। এই জন্য তোমাদেরকে এর থেকে বুদ্ধির যোগ সরিয়ে দিতে হবে। তোমরা তো নিজের সব কিছু ইনশিওর করে দিয়েছ, এই জন্য তোমাদের কোনো প্রকারের চিন্তা নেই, তোমাদের সব কিছুই সফল হচ্ছে। এখন তোমরা বলবে বা সদ্গুরু বা, যিনি আমাদেরকে এই রাস্তা বলেছেন, বা ভাগ্য বা, বা ড্রামা বা। তোমাদের হৃদয় থেকে বেরিয়ে আসে বাবাকে অনেক ধন্যবাদ, যিনি আমাদের থেকে দুমুঠো চাল নিয়ে সেফটির সাথে ভবিষ্যতে একশত গুণ রিটার্ন দেবেন। কিন্তু এক্ষেত্রেও বাচ্চাদেরকে বিশাল বুদ্ধির অধিকারী হতে হবে। বাচ্চাদের অসীম জ্ঞানধনের খাজানা প্রাপ্ত হচ্ছে, তো অপার খুশিতে থাকতে হবে। হৃদয় যত শুদ্ধ হবে তত অন্যদেরকেও শুদ্ধ বানাতে পারবে। যোগের স্থিতির দ্বারাই হৃদয় শুদ্ধ হয়। বাচ্চারা, তোমাদের মধ্যে যোগী হওয়ার শখ থাকতে হবে। যদি দেহের প্রতি মোহ থাকে, দেহ অভিমান থাকে, তাহলে বুঝে নেবে যে তোমাদের অবস্থা খুবই কাঁচা। দেহি অভিমানী বাচ্চারাই সত্যিকারের ডায়মন্ড হয়। সেই জন্য যতটা সম্ভব দেহি অভিমানী হওয়ার অভ্যাস করো, বাবাকে স্মরণ করো। বাবা শব্দটি হলো সব থেকে বেশি মিষ্টি। বাবা অত্যন্ত স্নেহের সাথে বাচ্চাদেরকে পলকের উপর বসিয়ে সাথে করে নিয়ে যাবেন। এইরকম বাবার স্মরণের নেশাতে থেকে চূর্ণ বিচূর্ণ হতে হবে। বাবাকে স্মরণ করতে করতে খুশিতে ঠান্ডা ঠাকুর হয়ে যেতে হবে। যেরকম বাবা অপকারীদেরও উপকার করেন, তোমরাও ফলো ফাদার করো, সুখদাতা হও। বাবার হৃদয়ের অভ্যন্তরে বাচ্চাদেরকে সদা সুখী বানানোর কত ফার্স্ট ক্লাস আশা থাকে যে বাচ্চারা যোগ্য হয়ে স্বর্গের মালিক হবে। বাচ্চারা, তোমরা এখন ড্রামার রহস্যকেও জেনে গেছো। বাবা তোমাদেরকে নিরাকারী, আকারী আর সাকারী দুনিয়ার সব সমাচার শোনাচ্ছেন। আত্মা বলছে, নতুন দুনিয়াতে যাওয়ার জন্য এখন আমরা পুরুষার্থ করছি। আমরা স্বর্গে যাওয়ার জন্য যোগ্য অবশ্যই হব, নিজের এবং অন্যদের কল্যাণ করব। আচ্ছা, বাবা মিষ্টি বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, বাবা হলেন দুঃখ হর্তা, সুখকর্তা। তো বাচ্চাদেরকেও সবাইকে সুখ প্রদান করতে হবে।
বাবার রাইট হ্যান্ড হতে হবে। এইরকম বাচ্চারাই বাবার প্রিয় হয়। শুভ কার্যে রাইট হ্যান্ডকে কাজে লাগায়। তো বাবা বলছেন প্রত্যেক বিষয়ে রাইটিয়াস হও, এক বাবাকে স্মরণ করো তো অন্তিম কালে যেমন মতি তথা গতি হয়ে যাবে। এই পুরানো দুনিয়া থেকে মমতা সরিয়ে নাও, এটা তো হলো কবরখানা। কাজ কারবারের চিন্তা বা বাচ্চার চিন্তা করতে করতে মারা গেলে তো বিনা পরিশ্রমে নিজের বরবাদ করে দেবে। শিব বাবাকে স্মরণ করলে তোমরা অনেক শ্রেষ্ঠ হবে। দেহ অভিমানে এলেই বরবাদ হয়ে যাবে। দেহি অভিমানী হলে শ্রেষ্ঠ হতে থাকবে। ধন সম্পদেরও অধিক লালসা রাখবে না। ধনের চিন্তা করতে করতে বাবাকেই ভুলে যায়। বাবা দেখছেন সব কিছু বাবাকে অর্পণ করেও কতখানি আমার শ্রীমতে চলে। প্রথম দিকে বাবাও ট্রাস্টি হয়ে দেখিয়েছেন, তাই না? সব কিছু ঈশ্বরকে অর্পণ করে নিজে ট্রাস্টি হয়েছিলেন। ব্যাস ঈশ্বরের কার্যেই লাগাতে হবে। বিঘ্নতে কখনো ভয় পাবে না। যতখানি সম্ভব হয় সার্ভিসে নিজের সব কিছু সফল করতে হবে। ঈশ্বরার্থে অর্পণ করে ট্রাস্টি হয়ে থাকতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমনার সুপ্রভাত। আত্মিক বাবা তার আত্মিক বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরাও বাবাকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার আর সুপ্রভাত। অব্যক্ত মহাবাক্য রিভাইস পনেরো চার চুয়াত্তর। তোমরা সবাইকে উন্নতির দিকে এগিয়ে চলেছ। সদা লগনে মগন আর বিঘ্ন বিনাশক এই দুই লক্ষণ কি অনুভব হচ্ছে? বিঘ্ন বিনাশক হওয়ার পরিবর্তে বিঘ্নকে দেখে নিজের স্টেজ বা স্থিতি থেকে নিচে নেমে তো আসছো না। বিভিন্ন প্রকারের আগত তুফান তোমাদের বুদ্ধিতে তুফানের জন্ম দিচ্ছে না তো? যেরকম কারো দ্বারা উপহার প্রাপ্ত হলে বুদ্ধি দোলাচলের পরিবর্তে আনন্দিত হয়, সেই রকম আগত তুফান আনন্দ প্রদান করে নাকি দোলাচল বৃদ্ধি করে? যদি তুফানকে তুফান মনে করো তাহলে দোলাচল হবে, আর উপহার মনে করলে বা অনুভব করলে তো তার দ্বারা আনন্দ আর সাহস অধিক বৃদ্ধি হবে। এই সব হলো উন্নতি করার লক্ষণ। ঘাবড়ানোর পরিবর্তে গভীরে গিয়ে অনুভবের নতুন নতুন রত্ন এই পরীক্ষারূপী সাগরে থেকে প্রাপ্ত করবে।
কেননা দোলাচলের মধ্যেই রত্ন সুপ্ত থাকে। উপর উপর থেকে অর্থাৎ বহির্মুখীর দৃষ্টি আর বুদ্ধির দ্বারা দেখলে দোলাচল দেখা যাবে অথবা অনুভব হবে, কিন্তু সেই আগত পরিস্থিতিকে অন্তর্মুখী দৃষ্টি বা বুদ্ধি দিয়ে দেখলে অনেক প্রকারের জ্ঞানরত্ন অর্থাৎ পয়েন্টস প্রাপ্ত হবে। যদি কোনো কথা দেখে বা শুনে আশ্চর্য অনুভব হয় তো এটাও ফাইনাল স্টেজ নয়। এইরকম তো হওয়া উচিত নয়। ড্রামার জ্ঞান থাকা সত্ত্বেও যদি এইরকম সংকল্প উৎপন্ন হয় তো একেও অংশমাত্র দোলাচলের রূপ বলা হবে। এখনও পর্যন্ত কেন কি এর কোশ্চেন যদি ওঠে তো এর অর্থ হলো দোলাচল। যতটা বিঘ্ন আসা নিশ্চিত ততটাই বিঘ্ন বিনাশক স্থিতিতে থাকা, এটাই হলো হর্ষি থাকার সাধন। নাথিং নিউ, এটাই হলো ফাইনাল স্টেজ। যদি কোনো দোলাচলের কর্তব্য করো বা পার্ট প্লে করছো তো সমুদ্রের উপরিভাগে দোলাচল যদিও দেখাও দেয়, অর্থাৎ কর্মেন্দ্রিয়গুলি দোলাচলে চলে আসছো, কিন্তু স্থিতি হবে নাথিং নিউ। একাগ্র, একরস, একান্ত, অর্থাৎ এক রচয়িতা রচনার অন্তকে যে জানে, ত্রিকালদর্শী স্টেজের উপরে আরামে শান্তির স্থিতিতে স্থিত রয়েছ, নাকি কর্মেন্দ্রিয়গুলির দোলাচল আন্তরিক স্থিতিকেও নাড়িয়ে দেয়। এখন স্থূল সাগর দুই রূপই দেখায়, তো মাস্টার জ্ঞান সাগর কি এইরকম রূপ দেখাতে পারবে না? এই প্রকৃতি তো পুরুষের থেকেই কপি করছে। তোমরা তো হলে পুরুষোত্তম। যখন প্রকৃতি নিজের কোয়ালিফিকেশন দেখাতে পারে তো এই পুরুষোত্তমরা কি দেখাতে পারবে না? এখন সময় অতীর দিকে এগিয়ে চলেছে। চারিদিকে সব কিছুই অতীবরূপে দেখতে পাওয়া যায়। অন্তের লক্ষণ হলো এই অতি। তো যেরকম প্রকৃতি সমাপ্তির দিকে অতীতে যাচ্ছে, সেই রকম সম্পূর্ণ হতে চলা আত্মাদের সামনে এখন পরীক্ষা বা বিঘ্ন অত্যাধিক পরিমাণে আসবে। সেই জন্য এটা ভেবে আশ্চর্য হবে না যে আগে তো এসব হতো না, এখন কেন হচ্ছে, এইরূপ আশ্চর্যান্বিত হবে না। ফাইনাল পেপারে আশ্চর্যজনক বিষয় কোশ্চেনের রূপে আসবে, তবেই তো পাস আর ফেল হতে পারবে। এমন এমন কথা আসবে যেটা না চাইতেও বুদ্ধিতে কোশ্চেন উৎপন্ন করবে। এটাই তো হলো পরীক্ষা। আর এই পরীক্ষা হবে এক সেকেন্ডের। কেন সংকল্প চন্দ্রবংশীর লাইনে দাঁড় করিয়ে দেবে। সেই জন্য একরস স্থিতিতে স্থিত হওয়ার অভ্যাস নিরন্তর যেন হয়। সমস্যার সিটকে দেখে বিচলিত হবে না, বরং সিটের উপরে বসে সমস্যাগুলির মোকাবিলা করতে হবে।
এখনো পর্যন্ত সমস্যা স্থিতির কথা স্মরণ করিয়ে দেয়। যখন বিঘ্ন আসে তখন বিশেষ যোগ লাগাতে থাকো আর ভাট্টি রাখো। এর থেকে প্রমাণ হয়ে যে শত্রুই অস্ত্রশস্ত্রের স্মরণ করায়, কিন্তু শত আর সদা স্মৃতি থাকে না। নিরন্তর যোগী হয়েছ নাকি অন্তর্যুক্ত বা ক্ষণস্থায়ী যোগী হয়েছ? টাইটেল তো হলো নিরন্তর যোগী, তাই না? শত্রু আসবেই না, সমস্যার মোকাবিলাও করতে হবে না। শুল থেকে কাটা হওয়া এটাও ফাইনাল স্টেজ নয়। শুল থেকে কাটা হবে, তার পরিবর্তে কাটাকে যোগাগ্নির দ্বারা দূর থেকেই ভস্ম করে দাও। কাটা লাগবেই, তারপর কাটা বের করবে, এটাও ফাইনাল স্টেজ নয়। কাটাকে নিজের সম্পূর্ণ স্টেজের দ্বারা সমাপ্ত করে দেওয়া, এটাই হলো ফাইনাল স্টেজ। এইরকম লক্ষ্য রেখেই নিজের স্টেজকে উন্নতি করার দিকে এগিয়ে নিয়ে চলো। বড় কথাকে ছোট অনুভব করা, এই স্টেজ পর্যন্ত নম্বরের ক্রমানুসারে যথাশক্তি পৌঁছে গেছো। এখনই স্টেজ পর্যন্ত পৌঁছাতে হবে যেখানে অংশ আর বংশ সমাপ্ত হয়ে যাবে। তোমরা সবাই সাহস, উদ্দীপনা আর সদা সকলের সহযোগী হয়ে চলছ, তাই না? কলিযুগে দুনিয়াকে সমাপ্ত করার জন্য বা পরিবর্তন করার জন্য, মায়াকে বিদায় দেওয়ার জন্য সংগঠন অর্থাৎ চক্রব্যূহ তৈরি করেছ, তাই না? মজবুত চক্রব্যূহ তৈরি করেছ, নাকি মাঝে মধ্যে কেউ ঢিলা হয়ে যায় অথবা ক্লান্ত হয়ে যায় বা চলতে চলতে দাঁড়িয়ে যায়, না এগিয়ে যেতে পারে আর না পিছিয়ে আসতে পারে, সেখানেই স্থির হয়ে যায়। এই পার তো পাকা করছো না, সময় ধাক্কা লাগালে এগিয়ে যাব, এইরকম চিন্তা করে যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে নেই তো? কারো থেকে কোনো প্রকারের সাহায্যের অপেক্ষায় দাঁড়িয়ে যাওনি তো? এইরকম স্থিতিযুক্ত আত্মাদের কি বলা হবে? এটাকে কি অঙ্গদের স্থিতি মনে করো? যদি এইভাবে দাঁড়িয়ে যাও তাহলে যে লাস্টে ছিল সে ফার্স্ট চলে যাবে। যখন পাহাড়ে তুষারপাত হয় আর রাস্তায় জমে যায় তখন রাস্তা বন্ধ হয়ে যায়। আবার সেই বরফকে গলানোর জন্য বা তাকে সরানোর জন্য পুরুষার্থ করতে থাকে। এখানেও যদি বরফের মতো জমে যাও তো এর দ্বারা প্রমাণিত হয় যে যোগ অগ্নির ঘাটতি আছে। যোগ অগ্নিকে তেজ করো তো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। প্রাপ্ত হওয়া সাহস আর উদ্দীপনার পয়েন্টস বুদ্ধিতে চিন্তন করো তো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। পুরুষার্থের গতিতে অঙ্গদ হও, মায়ের কাছে পরাজিত হওয়ার জন্য অঙ্গদ হয় না, বিজয়ী হওয়ার জন্য অঙ্গদ হও।
আচ্ছা, উচ্চ থেকেও উচ্চতম বাবার থেকে পালনা নেওয়া আত্মাদের, বিশ্বকে পালনকারী বিষ্ণুকুলের শ্রেষ্ঠ আত্মাদের, প্রকৃতিকে পরিবর্তনকারী পুরুষোত্তম আত্মাদের, বিশ্বের সামনে সাক্ষাৎ মূর্তি প্রসিদ্ধ হওয়া আত্মাদের, যোগিত আত্মাদের প্রতি বাপদাদার স্মরণের স্নেহ সুমনার গুড মর্নিং। আমরাও বাবাকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার আর সুপ্রভাত। আজকের বরদান, সেবাতে থেকে সম্পূর্ণতার সমীপতার অনুভবকারী ব্রহ্মা বাবার সমান উদাহরণস্বরূপ হব। যেরকম ব্রহ্মা বাবা সেবাতে থেকে সমাচার শুনতে শুনতে একান্তবাসী হয়ে যেতেন, এক ঘন্টার সমাচারকে পাঁচ মিনিটের সংক্ষিপ্ত সারে বুঝে বাচ্চাদেরকে খুশি করে নিজের অন্তর্মুখী একান্তবাসী স্থিতির অনুভব করে দিতেন, সেই রকম ফলো ফাদার করো। ব্রহ্মা বাবা কখনো বলেননি যে আমি অত্যন্ত ব্যস্ত আছি, বরং বাচ্চাদের সামনে উদাহরণস্বরূপ হয়েছিলেন। এখন সময় অনুসারে এই অভ্যাসেরই প্রয়োজন। অন্তরে ভালোবাসা থাকলে সময় বের হয়ে যাবে আর অনেকের জন্য এক্সাম্পল হয়ে যাবে। আজকের স্লোগান, সকল কর্মে কর্ম আর যোগের অনুভব হওয়াই হলো কর্মযোগ। আজকের সমান, আমি ব্রহ্মা বাবার সমান উদাহরণস্বরূপ আত্মা। আচ্ছা, ওম শান্তি।